টানা কিছুদিন বৃষ্টির পর লেবু গাছের পাতাগুলো যখন হলুদ হতে আরম্ভ করে বা কিছুটা ঝরতে আরম্ভ করে, তখন কিন্তু আমরা খুবই টেনশনে পড়ে যাই। এই সমস্যাটি কেন হয় আর আমাদেরই বা করণীয় কী? দর্শক, গাছের পাতা হলুদ হয়ে যায় প্রধানত কয়েকটি কারণে। একটি কারণ হচ্ছে ছত্রাক লাগা বা ছত্রাকের আক্রমণ। দ্বিতীয় কারণটি হচ্ছে গাছে অনুখাদ্যের ঘাটতি। আর তিন নম্বর কারণটি হচ্ছে রুট ড্যামেজ হয়ে যাওয়া। প্রধানত এই তিনটি কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছ কিন্তু নিস্তেজ এবং অসুস্থ হয়ে পড়ে। আর লাগাতার বৃষ্টির ফলে এই সমস্যাটি হয় সব থেকে বেশি। তো দর্শক, আসুন দেখি এই সমস্যা থেকে কিভাবে গাছকে আমরা রক্ষা করতে পারবো, গাছ আবার আগের মতো সুস্থ এবং সতেজ হয়ে উঠবে। এই বর্ষার শেষে লেবু গাছের যে সমস্যাটি সবথেকে বেশি হয় সেটি হচ্ছে খাদ্যের ঘাটতি হয়ে পাতা হলুদ হয়ে যাওয়া। বর্ষাকালে আমরা যেইটুকু খাবারই গাছের গোড়ায় ব্যবহার করি তার বেশিরভাগ কিন্তু অতিরিক্ত বর্ষার জন্য টবের মাটি ধুয়ে সেসব খাবার কিন্তু বাইরে বেরিয়ে যায়, আর তখনই গাছ পুষ্টির অভাবে ভুগতে থাকে, দেখা দেয় নানাবিধ ডিফিসিয়েন্সি। কখনো গাছের শিরা উপশিরা বেরিয়ে পড়ে, গাছ হয়ে যায় ক্লোরোসিসে আক্রান্ত। তো দর্শক, এই সমস্যা দেখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছে ম্যাগনেসিয়াম জাতীয় খাবার ব্যবহার করতে হবে। যে খাবারে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে সে সমস্ত খাবার গাছের গোড়ায় ব্যবহার করতে হবে, স্প্রে করতে হবে magnesium sulphate. Water soluble magnesium পাওয়া যায়, সেসব কিন্তু গাছে স্প্রে করা যায়। 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার ব্যবহার করে দিলে এই সমস্ত সমস্যা গাছ থেকে ধীরে ধীরে সেরে ওঠে। অনেক সময় আবার গোটা গাছের পাতাই তার সবুজ ভাব হারিয়ে ফেলে, পাতা কিছুটা ফ্যাকাশে ও অমসৃণ হয়ে পড়ে। আর যখনই বৃষ্টি কাটিয়ে রোদের ভাব দেখা শুরু করে তখনই কিন্তু সে সমস্ত পাতা ধীরে ধীরে গাছ থেকে ঝরতে আরম্ভ করে। সেসব সমস্যা হয় সাধারণত কয়েকটি পুষ্টিমৌলের অভাবে, যেমন আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এইসব ডিফিসিয়েন্সিতে। আমরা অনেক সময় লক্ষ্য করব পুরনো পাতা সবুজ, নতুন পাতা সেটি কিন্তু ফ্যাকাশে হলদে ভাব, সেটিও সাধারণত ক্যালসিয়াম ডিফিসিয়েন্সিতে। এইসব সমস্যা সব থেকে বেশি দেখা যায় যখন প্রবল বৃষ্টির ফলে টবের মাটি সম্পূর্ণ ধুয়ে যাবে তখন।
তখন গাছের উপযুক্ত খাবার কোনোটাই টবের মাটিতে আর থাকে না, আর ধীরে ধীরে গাছ আমাদের অসুস্থ হতে শুরু করে। সেসব গাছই একসময় ঝিমিয়ে পড়ে, ফুল এবং লেবু সবই কিন্তু গাছ থেকে খসে পড়ে। এই সমস্ত সমস্যা দেখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছের গোড়ায় অনুখাদ্য ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করব দানা অনুখাদ্য। সেই দানা অনুখাদ্য 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা ব্যবহার করে দিই, তবে কিন্তু এই নানাবিধ সমস্যাগুলো ধীরে ধীরে কমতে আরম্ভ করবে, গাছ আমাদের আগের মতো সুস্থ হয়ে উঠবে। এ তো গেল খাদ্যের ঘাটতিতে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং ঝরে যাওয়া। এবার আসি আমাদের নিজস্ব কিছু ভুলের জন্য গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার প্রসঙ্গ নিয়ে। দর্শক, অনেক সময় আমরা টবের ড্রেনেজ সিস্টেমটা অতটা ভালোভাবে করি না। এতে কি হয়, টবের মাটিতে প্রয়োজনের অত্যাধিক জল জমে যায়, মাটি কম্প্যাক্ট হয়ে পড়ে। সে মাটিতে খাদ্য উপাদান থাকা সত্ত্বেও গাছ কিন্তু তা শোষণ করতে পারে না। ধীরে ধীরে দেখা যায় রুট ড্যামেজের মতো মহা সমস্যা, আর তার লক্ষণ ফুটে ওঠে গাছের কচি ডগায়। কচি ডগা ঝিমিয়ে পড়া, পাতা হেলে পড়া, এইসব নানাবিধ জটিল সমস্যায়। বন্ধুরা, যেহেতু টবের ড্রেনেজ সিস্টেম সঠিক না থাকার কারণে এই সমস্ত সমস্যা সব থেকে বেশি হয়, আমাদের কিন্তু এক্সট্রা ড্রেন সিস্টেম করে দিতে হবে। যেমন ধরুন, এই যে আমার একটি টব, এখানে যদি অত্যাধিক জল জমে যায় তবে তো এর রুট ড্যামেজ হবেই। আমরা কি করব, এর এই সাইড দিয়ে এক্সট্রা ফুটো করে দেব। এক্সট্রা ফুটো একটা নয়, 2 থেকে 4টে ফুটো যদি আমরা করে দিই, তবে কিন্তু এক্সেস যে জলটা সেটি কিন্তু বেরিয়ে যাবে। আর নিচে যে ওর ফুটোগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের আরও একটু বড় সাইজ করে দিতে হবে। আর এইভাবে ছাদের মধ্যে ঠেকিয়ে কিন্তু রাখা যাবে না, গাছ রাখতে হবে ইট বা লোহার স্ট্যান্ডের উপরে। এই দেখুন, কিছুটা এই সিস্টেমে। এতে কি হবে, এই সাইড দিয়ে কিন্তু অতিরিক্ত যে জলটা সেটি কিন্তু বেরিয়ে যাবে। তবে আর টবের মাটি কম্প্যাক্ট হওয়ার মতো সমস্যা যাবে না, গাছেরও রুট ড্যামেজ হওয়ার মতো সমস্যা দেখা দেবে না। আর তারপরই টবের মাটিতে আমাদের ভালো মানের ছত্রাকনাশক গুলে ব্যবহার করে দিতে হবে। কারণ যদি রুট ড্যামেজ হয়ে যায় বা রুট ড্যামেজের মতো সমস্যায় চলে যায়, তবে কিন্তু শিকড়ের শোধন সবচেয়ে আগে জরুরি। এক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক 3 গ্রাম 1 লিটার জলে গুলে 10 থেকে 12 দিনের ব্যবধানে দুবার যদি আমরা ব্যবহার করে দিই, তবে কিন্তু শিকড় পুরোপুরি শোধন হয়ে যাবে। রুট ড্যামেজের মতো সমস্যা, টবের মাটিতে ছত্রাকের সমস্যা, সেসব কিন্তু ধীরে ধীরে কমতে আরম্ভ করবে।
আবার আমরা হাইড্রোজেন পারক্সাইড কিন্তু ব্যবহার করতে পারি। 10 দিন পর পর দুবার যদি হাইড্রোজেন পারক্সাইড 6% গুলে টবের মাটিতে ব্যবহার করে দিই, শিকড়ের শোধন কিন্তু সেটাতেও অনেকটা হয়ে যায়, গাছের সমস্যা অনেকাংশে কমে যাবে। তবে দর্শক, সব সময় যে রুট ড্যামেজ এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায় তা কিন্তু নয়। অনেক সময় সেটা দেখা যায় ভয়াবহ ছত্রাকের আক্রমণের ফলেও। যেমন গাছের পাতায় এলোমেলো ছিট বা বাদামি ধূসর রঙের এমন স্পট, এরা হচ্ছে ক্যাঙ্কার। এই সমস্ত সমস্যায় কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। সেই স্পট বাড়তে বাড়তে একসময় পাতাটি ঝরে যায় গাছ থেকে। ছত্রাকের আক্রমণ প্রবল হলে সেই আক্রমণ পাতা থেকে ধীরে ধীরে কচি ডালে এবং সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে আমাদের গাছ, ঝরে যায় ফুল এবং লেবু। তাই এই বৃষ্টির দিনে আমাদের কিন্তু গাছে ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমরা টাটা ব্লাইটক্স কিন্তু ব্যবহার করতে পারি। এক্ষেত্রে 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে 10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি ব্যবহার করে দিই, এই ধরনের কোনো সমস্যাই কিন্তু গাছে আর অ্যাটাক করতে পারবে না। আমাদের গাছ থাকবে সুস্থ, সতেজ, প্রাণবন্ত। সর্বশেষে বলবো, গাছে খাবার ব্যবহার করবেন সঠিক পরিমাণে সঠিক খাবার, যে খাবারে গাছের প্রয়োজনীয় সমস্ত পুষ্টি উপাদান সঠিকভাবে রয়েছে। আর যখনই আমরা গাছে অনুখাদ্য স্প্রে করব, সেখানে লক্ষ্য রাখব ম্যাগনেসিয়াম, বোরন, আয়রন, ক্যালসিয়াম নানাবিধ উপাদান সঠিক পরিমাণে রয়েছে কিনা, তবে সেটি ব্যবহার করব, তবেই গাছের সমস্যাও কম হবে। তো দর্শক, লেবু গাছের এই সমস্ত হচ্ছে কমন সমস্যা, এতে টেনশনের কিচ্ছু নেই। যে সমস্ত চিকিৎসার কথা বলা হলো সেসব ব্যবহার করে দেবেন, গাছ ধীরে ধীরে নিজেকে আবার রিকভার করে নেবে। আমরা পেয়ে যাব সুস্থ এবং সতেজ গাছ, যা থাকবে লেবুতে ভর্তি। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।